হ্যালো, নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটা একটা কুইক ভিডিও। এর আগে যে ভিডিওটা আমরা দিয়েছিলাম যে how to become a data analyst, ওখানে আমরা অলরেডি অনেক জিনিস শেয়ার করেছি, step by step road map, guideline, resources, certification. But ওখানে আমরা সার্টিফিকেশন এবং রিসোর্সে বেশ কিছু জিনিস বাকি রেখেছিলাম, যেগুলো আমরা বলেছিলাম যে আলাদা একটা ভিডিও হবে এবং যে ভিডিওটা আপনাদের জন্য ডেলিগেটেডভাবে জাস্ট সার্টিফিকেট এবং রিসোর্সেস নিয়ে থাকবে, যাতে আপনারা খুব ইজিলি ওই জিনিসগুলো ফাইন্ড আউট করতে পারবেন, খুব বেশি যেন বড় না হয়। তারপরে ওই ভিডিও বিশ মিনিট হয়ে গেছে, যারা এখনও দেখেননি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেন। বাট এই যে ভিডিওটা, এই ভিডিওতে আমরা সার্টিফিকেট এবং রিসোর্সের ব্যাপারে কথাবার্তা বলবো। ওকে, তো এখানে আমরা ফ্রেজ নাম্বার থ্রিতে যেটা আমরা বলেছিলাম যে দুই থেকে তিনটা প্রজেক্ট তৈরি করতে হবে, এখানে প্রথমে কথা বলা হয়েছিল যে প্রজেক্টের যে আইডিয়াগুলো, এই আইডিয়াগুলো থাকা জরুরি। তো আমি দুটো, এর আগে যে ভিডিওটা সেখানে আমরা দুটো প্রজেক্ট, মেইন প্রজেক্টের আইডিয়া দিলাম, এই ভিডিওতে আমি পাঁচটা প্রজেক্টের আইডিয়া দেবো। তো প্রথমটা হচ্ছে সেলস ডাটা অ্যানালাইসিস, ঠিক আছে। এখানে একটা কোম্পানি কি পরিমাণ ডাটা সেল করে, কি পরিমাণ ডাটা হচ্ছে তাদের ট্রেন্ডিং হয়, গ্রোথ কিভাবে হয়, সেই সমস্ত নির্ণয় করে আপনাকে একটা প্রজেক্ট বানাতে হবে। তো আপনারা মূলত কাগল ইউজ করতে পারেন ওয়েবসাইট থেকে পাবলিক সেলস ডেটা যেগুলা ইথিক্যালি কালেক্ট করার জন্য। তারপর আপনার টুল ব্যবহার করতে পারেন, বিভিন্ন এক্সেল, এসকিউএল বা power bi এর মতো টুল বা পাইথনের যতগুলো আপনার লাইব্রেরি আছে এগুলো ব্যবহার করে সবকিছু একসাথে ব্যবহার করে একটা প্রজেক্ট আপনারা করতে পারবেন। সো এই প্রজেক্টে আপনি মাসিক বা বাৎসরিক বিভিন্ন বিক্রয়ের যে লাভ লোকসান, জনপ্রিয় কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে, এই সম্পর্কে আপনি কিন্তু কথা বলতে পারেন। দ্বিতীয় নাম্বার যে প্রোডাক্টটা বা যে সরি দ্বিতীয় নাম্বার যে প্রজেক্টটা আমরা মাথায় রেখেছি সেটা হচ্ছে stock market data analysis. Okay, stock market data analysis demand সবসময় থাকে, আপনার সিভিতে এটা একটা ভালো লেভেলের প্রজেক্ট হতে পারেন। তো এক্ষেত্রে আপনি স্টক মার্কেটের যে ট্রেন্ড কি চলতেছে, ফিউচার প্রেডিকশন কি হবে, সেই সমস্ত জিনিস নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো এখানে মূলত আপনার ইয়াহু ফাইন্যান্স এপিআই ব্যবহার করে অথবা কাগল ইউজ করে আপনারা শেয়ার মার্কেটের ডেটা সংরক্ষণ করতে পারবেন ইথিক্যালি। তারপরে আপনি বিভিন্ন টুল যেমন পাইথনের টুল বা এই বিভিন্ন লাইব্রেরিগুলো যেগুলো রয়েছে সেগুলোর ব্যবহার শিখে দেন সেটা ব্যবহার করে একটা মিক্স আপনি প্রজেক্ট বানাতে পারবেন, ঠিক আছে। এবং তারপরে স্টক মার্কেটে বর্তমান ট্রেন্ড কি চলতেছে, ভ্যালিডিটি কি, স্টক মার্কেটে ফিউচার প্রেডিকশন করার জন্য আপনারা সবকিছু মিশাল করে একটা কিন্তু basic M I model, machine learning model. আপনি যদি চান যে আমি ওই ভিডিওতেও বলেছি যে আপনি যদি চান আপনাকে অন্যান্যদের থেকে ভিড়ে একটু আলাদা দেখাও, তাহলে অন্যদের থেকে একটু বেশি হলেও আপনাকে খাটতে হবে। এবং এমন আহামরি খুব ডিফিকাল্ট না, বিভিন্ন এপিআইগুলা বা বিভিন্ন চ্যাটবটগুলা, এআই যে চ্যাটবটগুলো আছে, বিভিন্ন কোড ইউজ করে আপনি কিন্তু খুব ভালোভাবে এই প্রজেক্টগুলো করতে পারবেন। তিন নম্বর প্রজেক্ট হিসেবে আমরা আইডিয়া রাখছি যে কাস্টমার বিহেভিয়ার অ্যানালাইসিস। এটা প্রত্যেকটা কোম্পানি এই প্রজেক্টটা চায়, কারণ বেশিরভাগ কোম্পানি আপনাকে অ্যাজ এ data analyst হিসেবে নিবেই যে কাস্টমার কি কেনাকাটা করতেছে, কখন করতেছে, কিভাবে করতেছে, কোনটা ভালো লাগতেছে, কোনটা খারাপ লাগতেছে। স্পেশালি ই কমার্স যতগুলো ওয়েবসাইট রয়েছে, তো ই কমার্স বা রিটেল যে কাস্টমারগুলো আছে তারা ট্রানজ্যাকশনস ডেটাগুলো আপনি সংরক্ষণ করতে হবে। দেন আপনি এসকিউএল, পাইথন বা বিভিন্ন যে টুলগুলো রয়েছে এই power bi এর মতো এগুলো ব্যবহার করে আপনি সেটাকে বিশ্লেষণ করতে পারবেন। তো কাস্টমারের সেগমেন্ট কি, কোন সময় বেশি বিক্রি হচ্ছে, কাস্টমার কোন ধরনের রেট, কোন ধরনের ডিসকাউন্ট পছন্দ করে, এটার উপরে যদি আপনি ভিডিও বানান তাহলে, সরি, এটার উপরে যদি আপনি প্রজেক্ট বানান তাহলে কিন্তু আপনি আপনার প্রজেক্টটা একটা ভ্যালু পাবেন। ওকে, চার নাম্বার যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে ওয়েবসাইটের ট্রাফিক অ্যানালাইসিস। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বেশিরভাগ কোম্পানি ডাটা অ্যানালিস্টদের নিয়োগ করে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোম্পানিগুলো ডাটা অ্যানালিস্টদের মানে নিয়োগ করে, তারা আবার বিভিন্ন ওয়েবসাইট ট্রাফিক অ্যানালাইসিস করার জন্য data analyst রাখে। সো গুগল যে অ্যানালিটিক্স যে এপিআই, সেখান থেকে আপনি ডেটা সংরক্ষণ করতে পারবেন। তারপরে এসকিউএল বা গুগল ডাটা স্টুডিও, গুগলের নিজস্ব ডাটা স্টুডিও আছে এবং পাইথন ব্যবহার করে আপনি এই প্রজেক্টটা তৈরি করতে পারবেন। সো আপনি কোন সোর্স থেকে বেশি ট্রাফিক আসতেছে, লাইক কোন রিজিয়ন থেকে বেশি ট্রাফিক আসতেছে, ফেসবুক অ্যাড থেকে আসতেছে না ইনস্টা অ্যাড থেকে আসতেছে নাকি টুইটার থেকে আসতেছে না আউটসোর্স থেকে আসতেছে, এই সমস্ত কিছু আপনি একটা পুরোপুরি টেবিল তৈরি করে বা একটা পুরো প্রজেক্ট তৈরি করে বাউন্স রেট, এর সময়ে কোন প্রজেক্ট বা কোন পোস্টে বেশি, আমি I think like বুঝতে পারছেন, বেশি ভিউজ হয়, সেই জিনিসগুলো আপনি কিন্তু অ্যানালাইসিস করে একটা রিপোর্ট বানাতে পারেন। তো এটার অনেক ডিমান্ড আছে, এই জিনিসের প্রচুর ডিমান্ড আছে। ওকে, সো আপনারা এই প্রজেক্টটা বানাতে পারবেন। পঞ্চম নম্বর প্রজেক্টটা যেটা আমরা রাখছি সেটা হচ্ছে এমপ্লয়ির পারফরমেন্স অ্যানালাইসিস। অনেকগুলো বড় বড় কোম্পানিতে যতগুলো এমপ্লয়িরা কাজ করে তাদের পারফরমেন্স অ্যানালাইসিস করার জন্য কিন্তু তারা data analyst রাখে। ওকে, সো আপনি বিভিন্ন এইচআর এর যে হিউম্যান রিসোর্সের ম্যানেজার রয়েছে তার কাছ থেকে ডেটা সেট বা কাগল থেকেও বিভিন্ন কোম্পানির ডেটা আপনি সংরক্ষণ করতে পারবেন এথিক্যালি। দেন আপনি এসকিউএল, পাইথন ব্যবহার করে বা power bi এর মতো টুল ব্যবহার করে আপনি কিন্তু এই ফলাফলগুলোকে বিশ্লেষণ করতে পারবেন। সো কোন বিভাগে বেশি কাজ করতেছে, কোন কর্মচারীর উপস্থিতি সবচেয়ে বেশি, বেস্ট এমপ্লয়িজ, কোন কর্মচারীর রেটিং সবচেয়ে ভালো, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আপনি একটা প্রজেক্ট বানিয়ে দেখাতে পারেন যেটার খুবই ডিমান্ড হবে। সো আমি I think like পাঁচটা যে প্রজেক্ট আমি আপনাদের দিছি, এই পাঁচটা প্রজেক্টের মধ্যে যদি তিনটা প্রজেক্ট আপনার সিভিতে থাকে তো আপনার সিভি একেবারে পারফেক্ট। সো আপনাকে যদি আপনি চান ফ্রেশ ডেতে, ওই দিন যখন বলেছিলাম যে দু তিন থেকে ছয় মাসের মতো সময় লাগবে, তো আপনাকে এরকম দুই থেকে তিনটার মতো প্রজেক্ট বানাতে হবে। এরপর আপনার গিটহাব পোর্টফোলিও রেডি করতে হবে, যেটা আমি অলরেডি বলছি কীভাবে করতে হবে। তারপর কাগালের যে ডাটা অ্যানালিসিস প্র্যাকটিস আপনাকে ক্রমাগত চালা যেতে হবে, একদিন শেখার পরে বন্ধ করে দেওয়া যাবে না। এবং লিঙ্কডইন এবং মিডিয়াতে এই যে আপনি যে প্রজেক্টগুলো করতেছেন, কি আউটপুট পাচ্ছেন, আপনার বিহেভিয়ার কি, আপনি কি শিখতেছেন না শিখতেছেন, এগুলো নিয়ে নিয়মিত লেখালেখি করতে হবে। লাইক প্রতিদিন লিখতে হবে না, সাত দিনে একদিন লেখেন, বাট এমনভাবে যিনি লিখবেন যাতে যে পড়বে সেজন্য ইমপ্রেস হয়ে যায়। ওকে, এটা তো হলো আমাদের প্রজেক্ট আইডিয়া। এখন আমরা কথা বলবো ডেটা অ্যানালিসিস শেখার জন্য যে রিসোর্সগুলো রয়েছে। এখন রিসোর্স তো অনেক রয়েছে, রিসোর্সগুলোর মধ্যে প্রথম যে রিসোর্স আমি মেনশন করতে যাবো সেটা হচ্ছে যে কোর্সেরার যে Google data analytics professional certification. এই সার্টিফিকেটটার অনেক ভ্যালু আছে, এটা অনেক পুরাতন হয়ে গেছে, অনেকে বলে যে এটা কোনো ভ্যালু নেই, অমুক নেই তমুক নেই, বাট সত্যি সত্যি কথা হচ্ছে এই সার্টিফিকেটের ভ্যালু আগেও ছিল, এখনও আছে, ফিউচারও থাকবে, because এটা সম্পূর্ণ বিগিনার ফ্রেন্ডলি একটা কোর্স, যেটা এসকিউএল, ট্যাবলু, আর এবং এক্সেল শেখানো হয়েছে, সমস্ত কিছু রয়েছে এবং গুগলের নিজস্ব সার্টিফিকেট রয়েছে যা অনেক সময় নন সিএস প্রোগ্রামার বা নন সিএস যারা রয়েছে তাদের জন্য বেস্ট হয়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডাটা ক্যাম্পের data analytics with Python and S Q L.
ওতে বিভিন্ন কোর্স রয়েছে, আপনি কোর্সগুলোকে এক্সপ্লোর করতে পারেন, বিভিন্ন প্রজেক্ট আইডিয়া রয়েছে, ছোট ছোট চ্যালেঞ্জ রয়েছে, সেই জিনিসগুলো আপনারা কিন্তু করতে পারবেন। এবং এই ইন্টারেক্টিভ প্ল্যাটফর্মে কিন্তু আপনি লাইভ কোডিং করতে পারবেন, ঠিক আছে? সো আপনাকে নিজস্ব পার্সোনাল যে এনভায়রনমেন্ট আছে সেখানে শিখতে হবে এমন কোনো মানে নেই। পরের যেটা আছে সেটা হচ্ছে কাগলের যে ফ্রি data analytics যতগুলো কোর্সেস রয়েছে এবং প্রচুর ডাটা সেট রয়েছে, আমরা এই প্ল্যাটফর্মটাই সবচেয়ে বেশি ব্যবহার করি ডাটা অ্যানালিটিক্সের ক্ষেত্রে। সো আপনারা যদি রিয়েল ডাটা অ্যানালিসিস নিয়ে আপনি কাজ করার সুযোগ চান বা প্রজেক্ট বিল্ড করতে চান, রিয়েল ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স নিতে চান, তাহলে আপনাকে এই ওয়েবসাইটটাতে আসতে হবে। এখানে এসকিউএল, পাইথন, পান্ডাস, ডাটা ভিজুয়ালাইজেশনের উপরে বিনামূল্যে ফ্রিতে অনেকগুলো কোর্স রয়েছে। ওকে, সো এরপরে যেটা আমরা রিসোর্স নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব, because ইউটিউবের রিসোর্স সবাই চায়। তো ইউটিউবের দুইটা চ্যানেল আমি আপনাকে সাজেস্ট করবো, আর এগুলো হচ্ছে বেস্ট চ্যানেল। ওকে, আরও গুড বেটার টাইপের চ্যানেল আছে, বাংলা চ্যানেল আছে, গুড চ্যানেল আছে, ঠিক আছে? সো ওগুলো নিয়ে আমরা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আরও ডিটেলস আলোচনা করব। বাট এগুলা যে এই দুইটা সাজেশন দিচ্ছি আমি বেস্ট। ওকে, প্রথমটা যেটা ফ্রি ভিডিও টিউটোরিয়ালে এক্সেল, এসকিউএল, পাইথন এবং power bi আপনারা শিখতে পারবেন। অ্যালেক্স data analyst, ইনি একজন প্রফেশনাল, ওয়ান মিলিয়ন উপরে সাবস্ক্রাইবার আছে। সো বুঝতে পারতেছেন এনার ভিডিও কেন দেখা লাগবে আপনার। ওকে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে data science ডোজো। এটা মূলত প্র্যাকটিক্যাল প্রজেক্ট এবং ইন্টারভিউ প্রস্তুতি রিলেটেড অনেক কন্টেন্ট রয়েছে। আপনার জব পাওয়া পর্যন্ত সমস্ত কন্টেন্টই ফ্রিতে আপনাকে হেল্প করবে। এই দুটো ইউটিউব চ্যানেলেই এনাফ আপনার data analyst হয়ে চাকরি এন্ট্রি লেভেলে জবে ঢোকার জন্য, ইভেন অ্যাডভান্স লেভেলে কাজ করার জন্য। ওকে, এরপরে যেটা আমরা কথা বলি যে আরেকটা রিসোর্স আমি আপনাদের সাথে শেয়ার করতে যাবো সেটা হচ্ছে এসকিউএল জু। যেহেতু অনেকে আপনারা স্ট্রাকচার করে ল্যাঙ্গুয়েজ শিখবেন এবং অনেক সময় আপনারা বলবেন যে আমাদের একটা ইন্টারেক্টিভ প্ল্যাটফর্ম দরকার যেখানে প্র্যাকটিস আমি করবো লাইভ, ঠিক আছে, আমি ভিএস কোড হাবিজাবি এগুলো ইনস্টল করবো না, তো তাদের জন্য এই প্ল্যাটফর্মটা এসকিউএল একটা ডাটা অ্যানালিস্টের জন্য সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্মে আপনারা সমস্ত কিছু ফ্রি পাবেন। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে শিখবেন। এখন যদি আমি কথা বলি যে রিসোর্সেস এবং ডাটা অ্যানালিসিস শেখার বেশ কিছু স্টেপ আমি এর আগে ভিডিওতে একবারে পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা যদি না দেখেন ওই ভিডিওটা দেখে নিন। তো আমি জাস্ট সংক্ষেপে সেটা বলি যে আপনারা যতগুলো রিসোর্স শেয়ার করলাম বা সার্টিফিকেট শেয়ার করলাম, মানে একবারে প্যানিক হওয়ার দরকার নেই বা কোনটা থেকে কোথায় যাবো স্টেপ বাই স্টেপ হচ্ছে প্রথমে এসকিউএল স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ যেটা আছে ওটা শিখবেন, লাইভ যে ওয়েবসাইট আমি মেনশন করছি সেখানে যে প্র্যাকটিস করবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এক্সেল এবং power bi শিখবেন। এক্সেল এবং power bi ওই যে গ্রামের চাচাতো ভাইয়ের মতো করে শিখতে চান না, ভালোভাবে গুড কোর্স থেকে ইউটিউব বা ফেসবুকের অনেক অপশন রয়েছে, পেইড কোর্সে যাওয়ার দরকার নেই, গুড কোর্সগুলো সব ফ্রিতে আছে, প্লে লিস্টগুলো একটা পর একটা দেখবেন, প্রত্যেকটা জিনিস ভিবিএ থেকে শুরু করে ফর্মুলা পর্যন্ত সব একেবারে ভালোভাবে আয়ত্ত করবেন, ঠিক আছে। তারপর পাইথন আপনাকে শিখতে হবে, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কীভাবে শিখবেন সেটা অলরেডি রোডম্যাপ আমার চ্যানেলে অ্যাভেলেবল আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওটা দেখে নেবেন। ওকে, এরপরে আপনি যতগুলো প্রজেক্ট বানাবেন, এই পাঁচটার মধ্যে যে তিনটা প্রজেক্ট আপনি বানাবেন, এই তিনটা প্রজেক্ট আপনি সুন্দর করে বানাবেন, সেটার সুন্দর করে গিটহাবে আপলোড করবেন এবং গিটহাবে ওটা রিডমিটা সুন্দরভাবে লিখবেন। আমি কিন্তু অলরেডি বলছি যে কীভাবে গিটহাবে প্রোফাইল করতে হয়, সো I think like আপনারা ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে? তো মোটামুটি এটুকুই ছিল আজকে ভিডিও। নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে এবং রিসোর্সের মধ্যে আরও কোনো প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে, কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে, বাই বাই।